আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে, প্রিয় শায়েখ, আমার স্ত্রী গর্ভবতী হয়, প্রায় 2 মাস পর গর্ভস্রাব হয়ে যায়, এখন প্রায় 3 মাস চলছে, মাঝে মধ্যে সামান্য ঝোলের মতো রক্ত যায়, কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়নি। এমতাবস্থায় আমি কতদিন পর স্ত্রী সঙ্গম করতে পারবো, নাকি পুরোপুরি ক্লিয়ার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে? মানে উনি বিষয়টি এভাবে জানতে চেয়েছেন যে 2 মাসের বাচ্চা নষ্ট হয়ে 3 মাস পর্যন্ত রক্ত ঝরলে স্ত্রীর সাথে সঙ্গম করা যাবে কিনা। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, যখন থেকে সন্তান নষ্ট হয়ে গেছে বলে জানা যাবে, তখন থেকে যে রক্ত ঝরছে সেটি নেফাসের রক্ত। আর নেফাসের সর্বোচ্চ সময়সীমা হলো 40 দিন। সুতরাং 40 দিন শেষ হবার পর যদি রক্ত ঝরে, তাহলে নামাজ রোজা সব ইবাদতই করতে হবে, সেই সাথে সঙ্গমও করা যাবে। আর যদি আগেই বন্ধ হয়, তাহলে যে সময় থেকে বন্ধ হবে তখন থেকে নামাজ রোজার আবশ্যকতার সাথে সঙ্গমও বৈধ হবে। আপনার স্ত্রীর যেহেতু সন্তান নষ্ট হয়ে যাবার পর 3 মাস হয়ে গেছে, সুতরাং এখন যে রক্ত যাচ্ছে এটা নেফাসের রক্ত নয়, তাই এই সময় নামাজ রোজার আবশ্যকতা বাকি আছে, সুতরাং সঙ্গম করাও বৈধ হবে। তো প্রিয় ভাই, আশা করছি আপনার প্রশ্নের যথাযথ উত্তর দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলেই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।